তিতা মিঠা বোঝে না, পাগলারে জিলাপি দিও না। এই গানটা আমি কখন গাই? যারা আমার নিউজগুলো দেখেন, যখন আমার খুব বেশি খুশি খুশি লাগে, তখন গ্রাম বাংলার সেই, কি বলা হয় এটাকে, বাউল নাকি জারি না সারি না কাওয়ালি, আর সুরটা ভালো লাগে যে, পাগলা তিতা মিঠা বোঝে না, পাগলারে জিলাপি দিও না। কিন্তু পাগলারে জিলাপি দিয়া বসছে, তো রিয়াকশন কি হবে? জিলাপি তো বাবা তোমার উপরে আসবেই নাকি? একদিকে আমরা ইরান এবং ইসরায়েল যুদ্ধের নিউজে এতটা ব্যস্ত হয়েছি যে এই ফাঁক দিয়া গাজাতে কি চলছে, আরব পত্রিকাগুলো মনোযোগ দিচ্ছে না, আমরাও আসলে দিচ্ছি না। কিন্তু এই সময়টার মধ্যে অনেক ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে। এই সময়টার মধ্যে গত 12 দিনে না হলেও 300 থেকে 400 মানুষ শাহাদাত বরণ করেছে গাজাতেও। বাট আজকে যে ঘটনা ঘটছে, আজকে হচ্ছে আমাদের হ্যাপি ডে, কারণ ইসলির 7 উইকেট ফালাই দিছে বীরেরা। ঘটনার প্রেক্ষাপট দেখেন, এই মুহূর্তে গাজাতে ইসরায়েলি সেনাবাহিনী তারা হচ্ছে আপনার, কি বলা হয় যে, পদাতিক যেই অভিযান আছে সেটা চালাচ্ছে, মানে স্থল অভিযান। আর এই স্থল অভিযানের মধ্যে বিভিন্ন বাসা, বাড়ি, ঘর, বিভিন্ন জায়গা, এগুলোর মধ্যে আপনার মানে অভিযান চলছে, ধরে ধরে যারে খুশি যা তা মন চা এগুলা করতেছে। তো এর মধ্যে আজকে গেল কয়েক ঘন্টা আগে ইসরায়েলের ডিফেন্স ফোর্সেস তারা বলছে যে অতর্কিত বীরদের, মানে গেরিলা বীরদের হামলায় ইসরায়েলের সাতজন সেনা তারা ওই পারে চলে গেছে। এই সেনাদলটি ফিলিস্তিনের গাজার খান ইউনিসে বিস্ফোরণে নিহত হয়েছেন। নিহতদের মধ্যে ছয়জন হলেন লেফটেন্যান্ট মাতান, স্টাফ সার্জেন্ট রনেশ বেন মাসে, স্টাফ সার্জেন্ট নিভ রাডিয়া, সার্জেন্ট রনেন শাপিরু, সার্জেন্ট সাহার মানোয়াব এবং সার্জেন্ট মায়ান বারুজ, প্যালেস্টাইন। সন্ধ্যা 6টার দিকে আপনার এই ঘটনা ঘটে যে কমব্যাট ইঞ্জিনিয়ারিং কর্পসের 605তম সৈনিকরা তাদেরকে বহনকারী একটা সাঁজোয়া যান ছিল পুমা, সেই সাঁজোয়া পার্সোনাল ক্যারিয়ারটিকে বিস্ফোরণে উড়িয়ে দিয়েছে আকাশে আমাদের গেরিলা বীরদের পুঁতে রাখা ল্যান্ডমাইন বা মাইন বোমাগুলো অনেকে চিনেন। প্রাথমিক তদন্তে জানা গেছে, একজন আত্মঘাতী এই রিস্কটা নিয়েছে। আত্মঘাতী কিভাবে রিস্কটা নিয়েছে? আপনার যখনই গাড়িটা যাচ্ছিল, এটার নিচে, মাটির নিচে পোতা ছিল, কি ছিল? ল্যান্ডমাইন, যেন বিস্ফোরণ ঘটে, কিন্তু কৌশলে এটা বাইচা গেছে। তারপরে আমাদের যে গেরিলা বীর আছেন, শাহাদাত বরণ করেছেন, তিনিও চিন্তা করেন আসলে বিষয়গুলো কেমন লাগে, কতটা এনার্জি যোগায় অথবা কতটা ভালোবাসা যোগায়, যে নিজের জীবন দিয়া সাতটা ইসরায়েলিরে যদি শেষ করতে পারি, এটা সে বেটার মনে করছে। আমার মনে হয় দেখেন, এই যুদ্ধে আমরা যখন হয়তো মন খারাপ হচ্ছে, চোখের পানি ফেলছি, বাট যাদের পরিবারগুলো ধ্বংস হয়ে গেছে, বাবা মা, প্রিয় সন্তান অথবা প্রিয় স্ত্রী, ভাই, বোন, তো এই মানুষটার আর জীবনের কি ভ্যালু আছে যে আমি, আপনি, আমরা যারাই আছি, হুট করে আপনার লাইফ থেকে যদি সবকিছু নাই হয়ে যায়, আপনার হয়তো কোটি কোটি টাকা থাকতে পারে, কিন্তু আপনার ঘরে হঠাৎ করে আপনার সন্তানটা নাই, প্রিয়তম স্ত্রী নাই, বাবা ছিল মারা গেছে, মা ছিল মারা গেছে, আপনার কোনো ক্ষমতা নাই এদের বিরুদ্ধে প্রকাশ্যে দাঁড়িয়ে লড়াই করার। আপনার জন্য একটাই আছে, আমি নিজে মরবো, 10টারে শেষ করে দিব। কারণ একটা মানুষ তো পাগল হয়ে যাবে একা একা বাঁচতে গেলে। আমার ধারণা এই গেরিলা বীর যিনি ছিলেন, হয়তোবা তেমনই কোনো একজন ভিকটিম, হয়তো যার পুরো পরিবার তার জীবনের বেঁচে থাকার যে আশা, সম্বল, পুঁজি, এগুলাকে শেষ করে দিছিল। তার এই আত্মত্যাগ হয়তোবা ইতিহাসে ওইভাবে স্মরণ থাকবে না, কিন্তু আমরা আমাদের জায়গা থেকে শ্রদ্ধা, ভালোবাসা নিয়ে স্মরণ করছি আর দোয়া করছি আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউস দান করে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।